এই নারকেলগুলো সব হচ্ছে আশি টাকা করে পিস। এটি হচ্ছে চুলকাটি বাজার, বাগেরহাট সদর উপজেলা মধ্যে। এই যে রকি ভাইয়ের নারকেল, এগুলো হচ্ছে সব আশি টাকা করে পিস, জোড়া একশো ষাট টাকা।
সাঁইত্রিশ, আটত্রিশ জোড়া, ছিয়াত্তর পিস।
ভাই কত করে দাম এগুলো? আশি টাকা পিস। নারকেলগুলো তো বড় বড়, নারকেলও তো বড় বড়।
হয় বড় বড় নারকেল, বড় বড় দাম তো। সতেরো, আঠারো, উনিশ, আমরা বারো মাস কিনি। হ্যাঁ কুড়ি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রকি।
ঠিক আছে, আপনার নামাল নিয়ে যাবানি। এই যে নারকেলগুলো, এগুলো হচ্ছে আশি টাকা করে পিস।